দিন দিন রোগ বেড়ে যাচ্ছে, আমাদের প্রত্যেকের মনে একটা ভয় তৈরি হচ্ছে, আসলে আমার যদি এই রোগ হয় ওই রোগ হয়, মানে অসুস্থ হওয়ার একটা ভয় আমাদের মনে, মানে সবার মনে গেঁথে যাচ্ছে। আসলে কিভাবে সুস্থ থাকতে পারবেন? সুস্থ থাকার জন্য ছয়টা ধাপ আমি আপনার সাথে আজকে শেয়ার করব। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে ক্লিয়ার why, মানে আপনি সুস্থ থাকলে কি উপকার, কি লাভ, এটা আপনার পরিষ্কার জানা থাকতে হবে, এই মোটিভেশনটা আপনার ভিতর থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে মিট উইথ এক্সপার্ট। আপনি সুস্থ থাকার জন্য একজন লাইফস্টাইল এক্সপার্টের সাথে পরামর্শ করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি অনেকগুলো বিষয় জানতে পারবেন। তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ডিসকভার the proven method. আপনি লাইফস্টাইল এক্সপার্টের সাথে পরামর্শ করে আপনাকে যেটা প্রমাণিত পদ্ধতি সুস্থ থাকার সেটা ভালো মতো জানতে হবে। চার নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে বাই নেসেসারি থিংস, মানে এখন আপনার যেটা যেটা কিনা দরকার সেটা আপনি কিনবেন আপনার সুস্থতার জন্য। আর পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে ডেলি আপনি রুটিনটা ফলো করবেন, প্রতিদিন নিয়ম মেনে চলবেন। ছয় নম্বর হচ্ছে অন্যকে শেয়ার করবেন। এই ছয়টা নিয়ম মেনে চললে আপনি অবশ্যই সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।